দর্শক, উত্তাল লালমনিরহাট আপনারা দেখছেন, আমরা সরাসরি জাগরণী টেলিভিশনে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন লালমনিরহাটের যে হাতিবান্ধা কসাইটারি রয়েছে, সেখানে কিন্তু জামাত এবং বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষ চলছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি জাগরণী টেলিভিশনের পর্দায়। দর্শক, এই মুহূর্তে লালমনিরহাটের হাতিবান্ধায় যে তুমুল সংঘর্ষ চলছে, বিএনপি এবং জামায়াতে ইসলামের মধ্যে তুমুল সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে লালমনিরহাট। আমি আনিসুল ইসলাম রাজীব লালমনিরহাটের এই হাতিবান্ধা থেকে জাগরণী টেলিভিশনের পর্দায় সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখছি আমরা দেখছি লালমনিরহাটের যে হাতিবান্ধা কসাইটারি এলাকা রয়েছে সেখানে কিন্তু তুমুল সংঘর্ষ চলছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে জাগরণী টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, উত্তাল হয়ে উঠেছে কিন্তু লালমনিরহাটের এই যে হাতিবান্ধা যে কসাইটারি এলাকা রয়েছে উত্তাল হয়ে উঠেছে। আমরা দর্শক দেখছেন, আপনারা দেখছেন এখানে কিন্তু তুমুল সংঘর্ষ চলছে, জামাত জামাত বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষ চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলছে। আমরা দেখছি বাঁশের লাঠি দিয়ে এই এই সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আমরা আপনাদেরকে জাগরণী টেলিভিশনের পর্দায় সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই লালমনিরহাট জেলার যে হাতিবান্ধায় যে সংঘর্ষটি চলছে আপনারা দেখছেন। দর্শক, এই এই মুহূর্তে এই জাগরণী টেলিভিশনের ফেসবুক পেজে যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব।
নির্বাচনী পরিবেশটাই নষ্ট করলো। তো আমাদের লালমনিরহাটে সেই এখন পর্যন্ত এই ঘটনা ঘটেনি, এই আজকেই প্রথম এরকম একটা ঘটনা ঘটলো। তো আমার কথা হলো যে আমরা সম্পূর্ণ শতভাগ নিরপেক্ষভাবে আমরা এই ঘটনার তদন্ত করব। যার যতটুকু অপরাধ তার ততটুকু দায়িত্ব নিতে হবে।